নমস্কার এভরিওয়ান, চলো বন্ধুরা শুরু করা যাক আজকের মার্কেট দিয়ে। সবাইকে আবারও স্বাগতম Invest Bondhu চ্যানেলে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মার্কেটের সিচুয়েশান, আজকের সিচুয়েশান তো খুবই খারাপ ছিল, যাকে বলা চলে এক কথায় এখন ব্লাড বাথ চলছে, রক্ত স্নান, সব লাল লাল আর লাল, কোনো দিকে সবুজের কোনো দেখা নেই, ঠিক আছে। তো সবার পোর্টফোলিও লাল লাল চলছে। তো এই সময় আমি দেখছিলাম টুইট করছে কেউ কেউ ট্রোল করে যে এবারের হোলিও লাল রঙেই শুধু খেলা হবে। তো অ্যাকচুয়ালি আমাদের ইনভেস্টারদের যারা মার্কেটে সবসময় আমরা থাকি, এছাড়াও ট্রেডারদের সবারই এখন পোর্টফোলিও লাল হয়ে আছে। তো সেটা নিয়ে আর বেশি কিছু বলার নেই, সবাই সেটা দেখছোই চাক্ষুষ। দেখো আজকের মার্কেটের সিচুয়েশানে চলে যাই, চলো। দেখো নিফটি 1.86, প্রায় 2%-এর কাছাকাছি আজকে ফল করেছে, ঠিক আছে। তো এই ফলটা যা খুব কম ফল কিছু নয় বন্ধুরা, এই ফলটা বিগত 29 বছর ধরে, 28-29 বছর ধরে টানা 5 মাসের ডাউন ট্রেন্ড এই প্রথমবার, ঠিক আছে। তো আজকে তো প্রায় সবাইকেই কাঁদিয়ে ছেড়েছে। আর সেন্সেক্স দেখো, নিফটি ফিফটি তো দেখালাম, সেন্সেক্সও দেখো প্রায় 2%-এর কাছাকাছি ডিক্লাইন। ডিক্লাইনের সংখ্যা দেখো আজকে টোটাল স্টকের মধ্যে ডিক্লাইনের সংখ্যা দেখো 2149টা, ঠিক আছে। আর যে স্টকগুলো উপরের দিকে গেছে তার সংখ্যা খুবই কম, খুবই সামান্য, কতগুলো মাত্র 306টা। তো বুঝতেই পারছো মার্কেটের কি অবস্থা। দেখো ব্যাঙ্ক নিফটিও পড়েছে আজকে প্রায় 1%-এর কাছাকাছি, 0.82%, ঠিক আছে। নিফটি মিড ক্যাপও পড়েছে খুব মারাত্মকভাবে 2.5%-এর কাছাকাছি। নিফটি স্মল ক্যাপ তো আর বলার কোনো জায়গাই নেই, 3% ক্র্যাশ, একদম বিগ ক্র্যাশ চলছে মার্কেটে। তো যাই হোক, এই নিয়েই আজকে কিছু ডিটেলসে জানাবো, এর ইতিহাস কি, এইভাবে কি আগেও কখনো হয়েছে বা এই সময় কি করা উচিত, ঠিক আছে। চলো দেখে নেওয়া যাক বিষয়টা। তো আজকে এক প্রকার ব্ল্যাক ফ্রাইডে, ঠিক আছে, কালো শুক্রবার বলা চলে। তো এই কালো শুক্রবারে দেখো যে প্রত্যেকটা যে ব্রোকারেজ ফার্মগুলো আছে সেই প্ল্যাটফর্মগুলোর মধ্যে ভারতের সবচেয়ে বড় platform জিরোধা, জিরোধার চিফ এক্সিকিউটিভ অফিসার নিতিন কামাতজি, অর্থাৎ জিরোধার যে ফাউন্ডার আছে নিখিল কামাতজি, এটা তারই দাদা, ঠিক আছে, নিতিন কামাত। ইনি কি বলছেন দেখো, Stock market crash on Friday, stock market crash on Friday February 28, saying that the drying up of trading volumes, অর্থাৎ ট্রেডিং ভলিউমসের এখন খুব শুষ্ক একটা সময় চলছে, মানে সবচেয়ে ড্রাই যদি কোনো সময় থাকে সেটা হচ্ছে এই সময়টা, along with the lower number traders, অর্থাৎ এখন ট্রেডিংয়ে কেউই সেইভাবে ইন্টারেস্টেড নেই, তো সকলে বিক্রি করে যাচ্ছে, বিক্রি করে যাচ্ছে, কেনার লোক তো নেই, বাই করার কেউই নেই, তো এই জন্যই এই অবস্থা, ঠিক আছে। ইনি এর পরের বক্তব্যে কি বলছেন দেখো, পরের বক্তব্যে বলছেন I have no idea where the markets go from here, এখান থেকে মার্কেট কোথায় যেতে পারে সেই সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই। But I can tell you about the broking industry, we are seeing a massive drop in terms of both the numbers of traders and volumes. তো বন্ধুরা এই সময় কি হবে বলে দিচ্ছি আমি। তো এই সময় ভলিউম যেহেতু এতই ড্রাই হয়ে আছে, তো এই সময় কেউ সেইভাবে ট্রেডিং অ্যাক্টিভিটিতে নেই। এই সময় যে সমস্ত ট্রেডিং অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত যে সমস্ত কোম্পানিগুলো আছে, যেমন ধরো সিডিএসএল, ক্যাম্পস, ঠিক আছে, বিএসই, এরা এমনিতেই হিউজ কারেক্টেড হয়ে আছে, তো এরা এর পরেও আরও নিচের দিকে নামবে। তো আবার যখন মার্কেট একটু আপ ট্রেন্ডের দিকে যাবে, ঠিক আছে, তখন এই স্টকগুলো আবার পুরানো ছন্দে ফিরে আসবে, আবার দারুণভাবে চলতে লাগবে। তো এখন এই স্টকগুলোর অবস্থা খুবই খারাপ যাবে। আর এই ব্রোকারেজ ফার্মগুলোর স্টকগুলোও, যেমন ধরো অ্যাঞ্জেল ওয়ান আছে, জিরোধা হয়তো মার্কেটে লিস্টেড নেই, অ্যাঞ্জেল ওয়ান আছে, আরও বিভিন্ন স্টক আছে, আনন্দ রাঠি আছে, ওয়েলথ ম্যানেজমেন্ট কিছু স্টক আছে, তো এগুলো অবস্থা আরও খারাপের দিকে যাবে। তো ইনি আর কি বলছেন দেখো, এনার পুরো বক্তব্যটা দেখা যাক, ঠিক আছে। ইনি কি বলছেন দেখো, ইনি এখানে কি বলছেন, বিগত 15 বছর ধরে এই প্রথম ইনি দেখছেন যে ট্রেডিং ভলিউম এত ড্রপ করে গেছে, ঠিক আছে। তো এটা যা তা কোনো একটা ব্যাপার নয়, বিগত 15 বছরের মধ্যেই প্রথমবার ইনি দেখছেন, মানে বিগত 15 বছর ধরে এইভাবে ট্রেডিং ভলিউম অ্যাক্টিভিটি ড্রপ হয়নি। তো বাইরে একটু নয়েজ আসতে পারে বন্ধুরা, সেটা একটু ম্যানেজ করে নিও, অ্যাডজাস্টমেন্ট করে নিও। যাই হোক, তো এটা একটা খুব বড় বক্তব্য, ঠিক আছে। তো এই ট্রেডিং অ্যাক্টিভিটির ড্রপ হওয়াটাই আমাদের দেখিয়ে দিচ্ছে যে এখন মার্কেটের প্রকৃত সিচুয়েশান কি, খুব খুব একদম খুবই খারাপ, ঠিক আছে। তো আজকে ট্রেডিং ভলিউম ড্রপ হওয়ার পিছনে সবথেকে বড় কারণটা হচ্ছে আনসার্টেনিটি, মানে এখন মার্কেট কোন দিকে যেতে চলেছে আর কেউ জানে না, প্রত্যেকটা সাপোর্ট লেভেল ভেঙে গেছে, ঠিক আছে, লোয়ার টু লো লেগেই যাচ্ছে, লোয়ার টু লো লেগেই যাচ্ছে। তো এই মুহূর্তে সত্যি এটা অশনি সংকেতের মতো, এই সময় ভয় লাগাটা একটু স্বাভাবিকই। দেখো আজকের ইকুইটি টার্নওভারটা যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো, দেখো ঠিক এই সময় যখন করোনা সিচুয়েশানের পর এই ইকুইটি টার্নওভারটা বেশ দারুণভাবে আপ হয়েছিল। তারপর আবার রাশিয়া ইউক্রেনের যুদ্ধ আসে, তখন আবার খুব মারাত্মকভাবে ড্রপ করে গিয়েছিল। তার পরবর্তীতে দেখো ইকুইটি টার্নওভার অর্থাৎ ট্রেডিং অ্যাক্টিভিটি খুব দারুণভাবে একটা আপসাইড নিয়েছিল। সেই আপসাইড থেকে বর্তমানে দেখতেই পাচ্ছ বর্তমানে কত পার্সেন্ট বন্ধুরা, 42% ডাউন আছে, ঠিক আছে, ওভারঅল 42%। শুধু তার মধ্যে রিটেল ইনভেস্টাররাই 41% মতো ডাউন ট্রেন্ডের দিকে আছে। ট্রেডিং অ্যাক্টিভিটি এখন খুবই কম, খুব খুব কম। দেখো অপশান টার্নওভারটা দেখে নাও, ফিউচার অ্যান্ড অপশানে, সেখানেও দেখো, সেখানে তো আরও বড় হিউজ ড্রপ, অর্থাৎ ফিউচার অ্যান্ড অপশানে দেখো এখান থেকে কত দারুণভাবে বুস্ট আপ চলেছিল একটা, মাঝখানে মাঝখানে ছোটো ছোটো পুল ব্যাক, ছোটো ছোটো ড্রপ আসে, সেগুলো আবার রিকভার হয়ে যায়। কিন্তু দেখো অ্যাট the end খুব দারুণ একটা বড় আপসাইড ছিল, সেই টার্নওভারটা এই কয়েকদিনের মার্কেট ফলিংয়ের মধ্যেই দেখো 46% মতো ডাউন সাইড চলে গেছে। এটা একটা হিউজ ডাউন সাইড বন্ধুরা, ঠিক আছে। এখানে ওভারঅল সিচুয়েশানটার মানে তোমার রিটেল ইনভেস্টাররা, ডোমেস্টিক ইনভেস্টাররা আর ফরেন ইনভেস্টাররা তিনজনেই আছে। আর শুধু রিটেল ইনভেস্টারদের ক্ষেত্রে ডাউনফলের পার্সেন্টেজটা যদি দেখো 41%, ঠিক আছে। তো এটা কোনো ছোটোখাটো ডাউনফল নয় বন্ধুরা, খুব বড় একটা ডাউনফল। তো এই সময় সিচুয়েশান একদম প্রতিটা ইনভেস্টারদের নাগালের বাইরে হয়ে যাচ্ছে। কি ছোটো ইনভেস্টার, কি ছোটো রিটেলাররা আমরা, কি ইন্ডিভিজুয়াল বড় ইনভেস্টাররা, কি মিউচুয়াল ফান্ড, আর এফআই তো বিক্রি করেই চলেছে, তারা তো থামছে না। দেখো আজকে কোন লেভেলে সেল অন রাইস চলেছে দেখো, প্রত্যেকটা ইন্ডেক্স, মার্কেটের প্রত্যেকটা ইন্ডেক্স রেড, শুধু লাল চলেছে, লাল, ঠিক আছে। দেখো ফাইন্যান্সিয়াল সার্ভিস থেকে শুরু করে Nifty bank, Nifty metal, Nifty realty, Nifty mid cap, Nifty pharma, energy, FMCG, সব থেকে বড় সেল অন রাইস চলেছে আজকে নিফটি আইটিতে, ঠিক আছে। আইটির প্রতিটা স্টক আজ খুব মারাত্মকভাবে পড়েছে, খুবই খারাপভাবে পড়েছে, ঠিক আছে। নিফটি অটোও কিছু কম নয়, নিফটি মিডিয়াও কিছু কম নয়, বাকি সবাই ভাইয়ের ভাই হয়ে আছে এখন, সবাই দাদার ভাই হয়ে আছে। তো সবাই সকলেই পড়ছে। যখন মার্কেটের খারাপ সময় আসে, খারাপ সিচুয়েশান আসে, তো মার্কেটে এইভাবেই ফল করতে থাকে। তো এর মাঝখানে পজিটিভ কিছু দিক আছে, সেই পজিটিভ দিকগুলো নিয়ে একটু আলোচনা করি। তোমরা হয়তো এখন এই ভিডিওর মাঝখানে একটু মজা করে বলবে যে এই রকম ফলিং মার্কেটে পজিটিভ কী আছে। তো পজিটিভ দিকটা নিয়ে একটু আলোচনা করা যাক। দেখো বন্ধুরা, এটাই ঠিক সেই সময় যখন আমাদের সারা বিশ্বের সবথেকে বড় ইনভেস্টর স্যার ওয়ারেন বাফেটের এই কোটেশনটা কাজে লাগানোর সময়, ঠিক আছে। তোমরা এখন বলবে যে এই মুহূর্তে যেভাবে লস যাচ্ছে সেই মুহূর্তে সব কোটেশন ফোটেশন মাথায় আসে না, বা এইসবের এখন কোনো মূল্য নেই। কিন্তু না বন্ধুরা, অ্যাকচুয়ালি এই সময়টার জন্যেই এই কোটেশনটা একদম যথোপযুক্ত একটা কোটেশন, ঠিক আছে। তো এই জায়গায় আমাদের স্যার ওয়ারেন বাফেট কি বলছেন, be fearful when others are greedy, be greedy when others are fearful. অর্থাৎ যখন সকলে লোভী হয় তখনই তুমি ভয় পাও, আর যখন সকলে ভয় পায় তখন তুমি লোভী হও। অর্থাৎ যখন খুব খারাপ সিচুয়েশান, খুব খারাপ সময়, তখনই তোমাকে সেখান থেকে সুযোগ খোঁজা উচিত। আর যখন সকলে খুব লোভী হয়ে আছে, অর্থাৎ দেখতে লাগছে খুব ভালো সিচুয়েশান, ঠিক আছে, তখনই তোমার ভয় পাওয়া উচিত। তো এখন মার্কেটের সিচুয়েশান সেই রকমই হয়ে আছে, ঠিক আছে। তো মার্কেট ফলিংয়ের পিছনে সব থেকে বড় কারণ একটা, যেটা মিস্টার ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য, তিনি তো ট্যারিফ ট্যাক্স লাগিয়েই চলেছেন, লাগিয়েই চলেছেন, ঠিক আছে। তার বক্তব্যে মার্কেটের কী হচ্ছে না হচ্ছে সেদিকে দেখার কোনো এ নেই। তো একটা ট্রেড ওয়ার চলতে পারে লং টাইম, ঠিক আছে। তো এই সময় আমাদের স্যার ওয়ারেন বাফেটের এই কোটেশানটা খুব ভালোভাবে মাথায় রাখা উচিত, আর এই কোটেশানটা এই সময়ই কাজে লাগানোর সময়, ঠিক আছে বন্ধুরা। তো চলো দেখে নেওয়া যাক আর একটু ইন ডিটেলসে। তো দেখুন বন্ধু, এখন এই মুহূর্তে দুরকম ইনভেস্টার আমরা দেখতে পাবো এই মার্কেটে, ঠিক আছে। এই মার্কেটে আমরা যে দুরকম ইনভেস্টার দেখতে পাবো, একরকম ইনভেস্টার, প্রথম ইনভেস্টারটা হচ্ছে কীরকম, যারা এখন সব বেচে দিয়ে পালাও, সব বিক্রি করে দিয়ে পালাও, মার্কেট বেকার, এই মার্কেটের কিছুই হবে না, ঠিক আছে, এর থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে, সেভিংস অ্যাকাউন্টে টাকা রেখে দেওয়া ভালো, এফডি করা ভালো, সোনায় টাকা রাখা ভালো, সোনা কেনা ভালো, জমি কেনা ভালো, এইসব বলতে থাকবে। আর মার্কেট থেকে প্যানিক করে নিজে তো বেরোবেই, আরও বেশ কিছু জনকে নিয়ে বেরোতে থাকবে, ঠিক আছে। আর দ্বিতীয় ইনভেস্টাররা কারা, আর দ্বিতীয় ব্যক্তিগুলো কারা, যারা এই সময় যারা মার্কেট নিয়ে খুব ভালোভাবে অ্যানালাইসিস করে, যারা প্রতিটা স্টক নিয়ে খুব ভালোভাবে তার ফান্ডামেন্টাল টেকনিক্যাল অ্যানালাইসিস করে, তারা এই সময় সুযোগ খুঁজবে, ঠিক আছে, যে এই সময় কোথায় নেওয়া যায়, কিভাবে নেওয়া যায়। তো যারা দ্বিতীয় ব্যক্তি, যারা প্রথম ব্যক্তি তাদেরকেও আমি বলবো ভয় পেও না, প্যানিক করো না, তোমরা এই সাইকেলগুলো দেখতে থাকো, তবেই কিছু শিখবে। কিছু শিখতে গেলে কিছু ক্ষতি তো, কিছু দিতে তো অবশ্যই হবে, কারণ স্যাক্রিফাইস ছাড়া জীবনে কোনো কিছুই পাওয়া সম্ভব নয়, ঠিক আছে। তো এই মুহূর্তে না বেরিয়ে গিয়ে মার্কেট থেকে নতুন নতুন অভিজ্ঞতা সঞ্চয় করতে থাকো। তো দেখো বন্ধুরা, এখন যারা দ্বিতীয় ইনভেস্টার আমি যাদের কথা বললাম, তারা যদি মনে করো যে এই সময় তো মার্কেট পড়ছে, তো এই সময় আমি এখানে কিনে নিই, এখান থেকে মার্কেট যখন রিকভার হবে তখন ভি শেপ রিকভারি পেয়ে যাব, আমি হিউজ রিটার্ন পেয়ে যাব। এটাও এক প্রকার ভুল একটা সিদ্ধান্ত হবে বন্ধুরা। কারণ আমি আমার কয়েক বছরের অভিজ্ঞতায় যেটুকু দেখেছি, এই রকম সাইকেলের সময় যখন মার্কেট ফল হয়, দেখো এই ফলগুলো একটু আলাদা ফল ছিল, ঠিক আছে। এই যে করোনার ফলটা দেখছো, এই করোনার ফলিংটা যখন হয়েছিল এটা একটু আলাদা ট্রেন্ডিং ছিল। তার কারণ এই যে দেখো, এই যে ফলটা একটু আলাদা ছিল, এখান থেকে ভি শেপ রিকভার হয়েছে, ঠিক আছে। আমি এক বাক্যে মানছি এখান থেকে ভি শেপ রিকভার হয়েছে। কিন্তু এখানের ফলটা দেখো, এখানে কেন ভি শেপ রিকভার হয়েছিল? তার কারণ এখানে প্রথমে সব কিছু বন্ধ ছিল, সব কিছু লকডাউনের মধ্যে ছিল, তারপর হঠাৎ করে লকডাউন যখন খুলে যায় আবার হঠাৎ করে সব কিছু নর্মালাইজ হয়ে যায়, সেই জন্য এখানে ভি শেপ রিকভার ছিল। কিন্তু এখানে দেখো, এখানে যখন রাশিয়া ইউক্রেনের যুদ্ধ স্টার্ট হয় তখন যে ফলটা হয়েছিল সেটা দেখো একবারে ভি শেপ রিকভার হয়নি কিন্তু, ঠিক আছে। তো এখানে কি হয়েছিল, এখানে দেখো একটু আপ সাইডে গেছে, আবার ডাউন সাইডে গেছে, আবার গেছে। তো এটাকে এইভাবে না ধরে এটাকে আমাদের ইউশেপ রিকভার ধরা উচিত, মানে দেখো ঠিক এইভাবে উপরে গেছে, ঠিক আছে। তো মার্কেটের এইরকম এই এখন যে ফলটা চলছে, এখনের ফলটাতেও আমার মনে হয় না ব্যক্তিগত অভিজ্ঞতায় যে ভি শেপ রিকভারি একটা আসবে। তো এখনের এই ফলটাতেও মার্কেট কী করবে, মার্কেট আস্তে আস্তে কিছুদিন কনসলিডেশন করবে, ঠিক আছে। কনসলিডেশন করার পর তারপর আস্তে আস্তে রিকভার করবে, বা এইভাবে ইউটার্ন রিকভারও হতে পারে, কনসলিডেশান একটু কম দিনেরও হতে পারে। কিন্তু আমার মনে হয় একটু কনসলিডেট করবে মার্কেট, তার কারণ ভ্যালুয়েশান স্ট্রেচ অনেক দিন ধরে হয়েছিল, তো সেই বাবলটা এখন একে একটু ফেটেছে, তো ভ্যালুয়েশানগুলো এখন ভালো অ্যাট্রাকটিভ একটা লেভেলে আসছে। তো এখানে একটু কনসলিডেশান হবে, তারপর আস্তে আস্তে রিকভার করবে, ঠিক আছে। তো এই রিকভারের দেখো বন্ধুরা, এই যে আমরা যদি ধরি, মানে আমরা যদি মনে করি যে এখন তো মার্কেট পড়ছে, এখন সব বেচে দিই, যখন আবার মার্কেট ঠিক হবে তখন আবার সব কিনতে থাকবো, এটা কোনোদিনই সম্ভব হবে না। তার কারণ হচ্ছে মার্কেট কতটা নিচে নামবে বা কোনখান থেকে রিভার্সাল নেবে সেই অ্যাকচুয়াল বটমটা কেউই ধরতে পারবে না, কেউ কোনোদিন ধরতে পারেনি আর পারবেও না, ঠিক আছে। তো এই সময় আমাদের কি করা উচিত, যারা এখন মার্কেট নিয়ে অনেক দিন থেকে অ্যানালাইসিস করছো, যারা একটা সুযোগ খুঁজছিলে ভালো ভ্যালুয়েশানে কিছু স্টক তোলার জন্য, ঠিক আছে। তো প্রথম পক্ষ কী করবে, প্রথম পক্ষ এখন দেখবে যে দাম দেখবে, প্রত্যেকটা স্টকের মার্কেট ওয়াইজ দাম দেখবে যে কম দামে আছে ঠিক আছে? তো এখন নিলে দামটা বেড়ে যাবে। আর যারা সেকেন্ড ক্যাটাগরির ইনভেস্টার আছে তারা এখন কি দেখবে যে আমি এখন খুব কম দামে এক একটা শেয়ার মানে কোম্পানির সামথিং পার্সেন্ট মালিকানা খুব কম ভ্যালুয়েশানে খুব কম দামে পেয়ে যাচ্ছি, ঠিক আছে? তো এই মাইন্ডসেট নিয়ে চলাটাই উচিত বন্ধুরা। এই খারাপ সময়ে তোমরা বেরিয়ে যাও না। যারা মিউচুয়াল ফান্ড এসআইপি বন্ধ করে দিচ্ছ তাদেরকেও বলবো যে এটাই ঠিকঠাক সময় এসআইপি করে করে টাকা ফেলার, ঠিক আছে? তো মার্কেট ফলিং এরকম আসবে, দেখো মার্কেট নিচের দিকে ফলিং না হলে বা মার্কেট এক একটা করে ডিপ কারেকশান না দিলে নতুন করে ইনভেস্টমেন্ট করার সুযোগটাই বড় ইনভেস্টররা বা রিটেল ইনভেস্টররা পাবে কী করে, ঠিক আছে? তো ইতিহাসেও এইভাবে অনেকবার অনেক রকম ফলিং হয়েছে। 2008-এ হয়েছিল, 2008-এর পর এই রিসেন্ট গেছে কোভিড ফল গেছে, ঠিক আছে? তো এখন এই 2025-এর শুরুতেই আবার একটা ফলিং দেখছি আমরা, বড় সড়ো ফলিং। তো আশা করছি সব কিছুই ঠিকঠাক হয়ে যাবে, নর্মালাইজ হয়ে যাবে। তো দেখো যদি একটু ডিটেলসে আসি, দেখো অ্যাকচুয়ালি এই সময়টা আরও খারাপ কেন ধরা হচ্ছে? আরও খারাপ ধরার প্রধান কারণ হচ্ছে যেটা, দেখো দাঁড়াও বলছি এক মিনিট। আরও খারাপ ধরার প্রধান কারণ হচ্ছে, দেখো মার্কেট কী করে, মার্কেট যখন একই জায়গায় বারবার বারবার সাপোর্ট নিতে থাকে, ঠিক আছে, অনেকগুলো সাপোর্ট নিতে থাকে, তখন কি হয়, সেই ট্রেন্ড লাইনটার চার্টটা একটু কমজোর হয়ে যায়, ঠিক আছে? তখন নিচের দিকেই নামার চান্স বেশি থাকে। ওই জন্যে পরবর্তী সাপোর্ট আর ধরে রাখতে পারে না, পরবর্তী সাপোর্ট ধরে রাখতে না পারার জন্যে মার্কেট নিচের দিকে ফল করতে থাকে। তো এখন সেই জন্যই খারাপ সময়টা একটু বেশি চলছে, তো এই সময়টা কেটে যাবে, ঠিক আছে? তো আমি সাপোর্ট লেভেল নিয়ে যদি আলোচনা করতে যাই সেটা একটু ভুল হয়ে যাবে, কারণ এখন সেবির নতুন গাইডলাইনের জন্য কোথায় সাপোর্ট লেভেল বা অ্যাকচুয়াল কোথায় রেজিস্ট্যান্স লেভেল টেকনিক্যাল নিয়ে আমি সেই সমস্ত ডিটেলসে বলতে পারবো না, তাহলে ভিডিওতে সমস্যা হবে। তো আমি যেভাবে বলবো তোমরা একটু বুঝে নেওয়ার চেষ্টা করো, অ্যাকচুয়াল বটম কেউ ধরতে পারবে না, ঠিক আছে? যারা ইনভেস্ট করতে চাইছো, নতুন ইনভেস্ট করতে চাইছো, অথবা যারা অনেক দিন থেকে অপেক্ষা করছিল একটা ভালো ভ্যালুয়েশানে একটা ঠিকঠাক দামে যেন আমি স্টকটা পাই, তাদের বলবো তারা এটা সুযোগ হিসাবে কাজে লাগাও। ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, তো ফিরে আসছি পরবর্তী ভিডিওয়। সাথে থাকো, পাশে থাকো, investbondhu দেখতে থাকো, ঠিক আছে বন্ধুরা? ভয় পেও না, মার্কেটে থাকো, মার্কেট আবার রিভার্স করবে। এই ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসছি পরবর্তী ভিডিওয়।